আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের কিন্তু এফআরবির কোর্সটা কেনা শেষ। এখন তোমাদের সবচাইতে বড় যেই প্রশ্নটা ভাইয়া, সেটা হচ্ছে আমরা আর্কাইভ ক্লাসগুলো হচ্ছে কোথায় পাবো। তো চলো আজকে হচ্ছে দেখে নেই, কোর্সটা কেনার পরে যখন কোর্স তোমার হাতে চলে আসছে, তুমি আর্কাইভ ক্লাসগুলো হচ্ছে কোথা থেকে খুঁজে পাবা, কোন জায়গা থেকে দেখতে পারবা। তো দেখো এই জায়গাতে হচ্ছে আমার অ্যাকাউন্ট করা আছে, আমি হচ্ছে দশম শ্রেণী বিজ্ঞানে চলে যাই, ঠিক আছে। দশম শ্রেণী বিজ্ঞানে যখন যাব, দেখো হচ্ছে এই জায়গায় আমাদের SSC 26 master plan দেখাচ্ছে। আমি ভর্তি হয়েছি কোনটায়? আমি হচ্ছে এফআরবিতে ভর্তি হয়েছি, এই যে SSC 2026 final revision batch. আমরা এইটাতে যখন হচ্ছে ঢুকবো তখন দেখবা হচ্ছে কোর্সটি দেখো এই অপশনটা চলে আসছে। আমাকে কিন্তু আর কিনতে বলা হচ্ছে না, কারণ আমার একবার কেনা হয়ে গেছে। তো আমি যদি কোর্সটি দেখি, তো দেখো এই জায়গাতে আমাদের দেখাচ্ছে হচ্ছে একাডেমিক প্রোগ্রাম 2025, কারণ কি আমি একাডেমিক প্রোগ্রামেরও স্টুডেন্ট ছিলাম। তো যারা হচ্ছে একাডেমিক প্রোগ্রামের স্টুডেন্ট ছিল তাদের হচ্ছে খুঁজে পেতে একটু কষ্ট হতে পারে। দেখো এখানে ডান পাশে কোনায় চেঞ্জ কোর্স এই অপশনটা আছে, এখানে একাডেমিক প্রোগ্রাম এবং এফআরবি দুইটা চলে আসছে। তো যারা হচ্ছে শুধুমাত্র এফআরবি কিনেছো তাদের এই সমস্যাটা হবে না বা এখানে অপশন আসবে না, কিন্তু যারা হচ্ছে আমাদের একাডেমিক প্রোগ্রাম এবং এফআরবি দুই জায়গারই স্টুডেন্ট তাদের দুইটা অপশন আসবে। তোমরা এখান থেকে দেখো যে এফআরবি নিচের যে অপশনটা আছে সেখানে তোমরা ক্লিক করবা। ক্লিক করার পরেই দেখবা হচ্ছে তোমাদের সুন্দর মতো এই জায়গায় দেখো আর্কাইভ এই অপশনটা হচ্ছে চলে এসেছে। তো চলো আমরা দেখি কোন জায়গায় হচ্ছে যাওয়া যায়। এই জায়গায় হায়ার ম্যাথে দেখতে পাচ্ছি 13টা ভিডিও হচ্ছে অ্যাড হয়েছে। তো আমরা প্রথম ভিডিওতে যদি যাই, তোমরা দেখতে পাচ্ছ ক্লাসটা হচ্ছে ওপেন হচ্ছে, চালু হয়ে গিয়েছে। এবং এই জায়গাতে হায়ার ম্যাথ তোমাদের দীপিত ভাইয়ার ক্লাস ছিল এটা, তোমরা হচ্ছে এই জায়গাতে ভিডিওটা পেয়ে যাবে। দেখো সুন্দর মতো হচ্ছে ক্লাসটা কিন্তু চালু হয়ে গেছে। হ্যাঁ, তো তোমরা কিন্তু সহজে এরকমভাবে আমাদের আর্কাইভগুলো খুঁজে বের করতে পারো এবং সুন্দর মতো তোমার প্রস্তুতিটা আরেকটু ঝালাই করে নিতে পারো। হ্যাঁ, ভয়ের কিছু নেই, এভাবে তোমরা আর্কাইভটা সহজে খুঁজতে পারবে। তো সবাইকে শুভকামনা, আসসালামু আলাইকুম।